দুই হাজার চব্বিশ সালের প্রথম একাদশী আগামী সাত জানুয়ারি রবিবার এবং বাংলা পৌষ মাসের প্রথম একাদশী। শুভ কার্য সিদ্ধির জন্য এই একাদশী ব্রত পালিত হয়। পাশাপাশি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করা যায় এই একাদশী ব্রত পালন করলে। এই একাদশী তিথিতে পবিত্র নদীতে স্নান করে বিষ্ণুর পূজা করা হয়। সফলা একাদশীর দিন শুভক্ষণে বাড়িতে তুলসী গাছ লাগানোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর ফলে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই উপবাসের প্রভাবে এক হাজারটি অশ্বমেধ যজ্ঞ করা সমান ফল পাওয়া যায়। পাঁচ হাজার বছর তপস্যা করে মানুষ যে পুণ্য লাভ করে, সফলা একাদশীর দিন রাত জাগরণ সহ ভক্তি সহকারে উপবাস করলে সেই পুণ্য অর্জিত হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ জানলাম এই একাদশীর মাহাত্ম্য। এখন জানব খুব সহজে কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন। সফলা একাদশী পালনের নিয়ম। একাদশী আগের দিন নিরামিষ আহার বা প্রসাদ গ্রহণ করবেন। রাত বারোটার আগে আহার গ্রহণ করবেন। ঘুমানোর আগে দাঁত মার্জন করবেন। একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান, তিলক, গৃহপূজা সম্পূর্ণ করবেন। একাদশীর দিন নির্জলা উপবাস থাকার চেষ্টা করবেন। কিন্তু যদি আপনি নির্জলা একাদশী থাকতে না পারেন, তাহলে ফলমূল এবং সবজি রান্না করে খেতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু ও পেঁপে, শসা, সাগু, টমেটো, সূর্যমুখী তেল অথবা ঘি দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। ফলের মধ্যে সব রকমের ফল খেতে পারবেন, যেমন কলা, আপেল, আঙ্গুর, আনারস, বেল, তরমুজ, নারকেল, পেয়ারা ইত্যাদি আহার করতে পারবেন। একাদশীর দিন হচ্ছে হরির দিন, তাই এদিন বেশি বেশি জপমালায় হরিনাম কীর্তন, ভাগবত কথা শ্রবণ করবেন। দ্বাদশীর দিন অর্থাৎ একাদশীর পরের দিন পঞ্চ রবিশস্য রান্না করে ভগবানকে অর্পণ করে পালন করবেন। একাদশীর দিন যেগুলো করবেন না। একাদশীর দিন কোনো প্রকার ঝগড়া থেকে বিরত থাকবেন। একাদশীর দিন শরীরের যে কোনো স্থান থেকে কোনো প্রকার রক্তপাত করবেন না। একাদশীর দিন মিথ্যা কথা বলবেন না। একাদশী ব্রত পালনের সময়সূচি আটই জানুয়ারি বাংলাদেশ সময় সকাল সাতটা ছয় মিনিট থেকে দশটা সতেরো মিনিট, পশ্চিমবঙ্গ সময় ছয়টা ছত্রিশ মিনিট থেকে নয়টা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুবান্ধব এই ভিডিওটি দেখে ভক্তিমূলক পথে অনুপ্রাণিত হতে পারে। হরে কৃষ্ণ।